সালামু আলাইকুম, সবাইকে হেলথ পয়েন্ট বিডিতে স্বাগতম। আপনারা জানেন হেলথ পয়েন্ট বিডি নতুনত্বে ভালোবাসে, তারই ধারাবাহিকতায় এবার হেলথ পয়েন্ট বিডি আমাদের ওটি সেকশনে নতুন একটি কালেকশন নিয়ে এসেছি আমরা। এটা হচ্ছে কাইজার fabrics এর ot dress. আমাদের এই ওটি ড্রেসটি খুবই প্রিমিয়াম এবং গায়ে দিয়ে আপনি খুবই কমফোর্টেবল ফিল করবেন। আমাদের এই ওটি ড্রেসটির অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে, তার মধ্যে অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে আমাদের ওটি ড্রেসের সামনে চেস্ট পকেট থাকবে একটি, এবং দুটি ফ্রন্ট পকেট থাকবে, আর হচ্ছে দুটি হলো প্যান্টে দুটি সাইড পকেট থাকবে, এবং সাইড পকেটের প্যান্টগুলোতে সবগুলো দুটি পকেটে রয়েছে আপনার জিপার থাকবে আর কি। এখন আপনি যদি আমাদের এই ওটি ড্রেসের সেলাইগুলো দেখেন কি, যদি একটু ক্লোজলি দেখাবেন, মানে খুবই প্রিমিয়াম সেলাই এবং হচ্ছে নিখুঁত সেলাই, সেলাইগুলো খুবই মজবুত। অ্যাজ ইউজুয়াল ওটি ড্রেস থেকে একটু ডিফারেন্ট হচ্ছে এই জায়গায় আমাদের সেলাইগুলো খুবই মজবুত এবং খুবই প্রিমিয়াম আর কি। তো আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে আমাদের এই ওটি ড্রেসগুলোর যে পকেট গুলো রয়েছে এটা খুবই বড় আর কি, মানে আপনি চাইলে আপনার বিশাল এই ফোনটি আপনি সুন্দরভাবে রাখতে পারবেন, দেখবেন এটি আপনার বাইরে থাকতেছে নাকি। তো এমন সুন্দর সুন্দর প্রিমিয়াম ওটি ড্রেসগুলো আপনি আমাদের হেলথ পয়েন্ট বিডিতে পেয়ে যাচ্ছেন অনেকগুলো কালারের। তো দেরি না করে এখনই আপনারা হেলথ পয়েন্ট বিডিতে অর্ডার করুন আমাদের ওয়েবসাইট বা আমাদের ফেসবুক পেজে।